সুনিতা উইলিয়ামস ১৯শে সেপ্টেম্বর ১৯৬৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইওর ইউক্লিডে জন্মগ্রহণ করেন। তিনি ম্যাসাচুসেটসের নিডহ্যামে ভারতীয় এবং স্লোভেনীয় বংশোদ্ভূত একটি পরিবারে বেড়ে ওঠেন। তার বাবা ডক্টর দীপক পান্ড্য ছিলেন একজন ভারতীয় বংশোদ্ভূত এবং তার মা ছিলেন একজন বনি পান্ড্য। উইলিয়ামস ১৯৮৭ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌ একাডেমি থেকে ভৌত বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে ১৯৯৫ সালে ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ১৯৯৮ সালে উইলিয়ামস নাসা কর্তৃক একজন মহাকাশচারী হিসেবে নির্বাচিত হন। এরপর থেকে তিনি দুটি mohakas অভিযান পরিচালনা করেছেন। তিনি মহাকাশে ১৯৫ দিন অতিবাহিত করেছেন, যা সেই সময়ে একজন মহিলার দ্বারা দীর্ঘতম মহাকাশযাত্রার বিশ্ব রেকর্ড স্থাপন করেছে, এবং তিনি দুটি মিশনে মোট ৩২২ দিন মহাকাশে কাটিয়েছেন এবং তিনি ৭টি স্পেসওয়াক সম্পন্ন করেছেন, যা সেই সময়ে একজন মহিলা মহাকাশচারীর দ্বারা সর্বাধিক স্পেসওয়াকের রেকর্ড। সুনিতা উইলিয়ামস নাসার সাথে কাজ করে চলেছেন এবং আসন্ন মিশনে জড়িত ছিলেন। তিনি বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানে ওড়ার জন্য নির্বাচিত হয়েছিলেন, যা নাসার বাণিজ্যিক ক্রু প্রোগ্রামের অংশ। উইলিয়ামস বিশ্বব্যাপী লক্ষ লক্ষ, বিশেষ করে তরুণী এবং ভারতীয় ও স্লোভেনীয় ঐতিহ্যের জন্য অনুপ্রেরণা। তিনি নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং mohakas অনুসন্ধানের প্রতি আবেগ দেখিয়েছেন।